হ্যালো বন্ধুরা, কেমন আছো গো তোমরা সব? মুই তো খুব ভালো আছি। আর দেখো না আমাদের পুকুরে কত খাবার দিক গেছে কেউ একজন মাছদের খাবার জন্য। আর এইদিকে আমরা ঘরে বসে বসে বকতেছি, আবান লেবুগুলো লে পড়ে আছে, বলতেছে দেখি কটা কি লেবু কিনেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পাঁচটা এরম করে গুনতে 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 সিক্সটিন হয়ে গেল। আমি বলি সিক্সটিন লেবু কি করে হয়, মানে এই কটা লেবু রইছে, হুম কম দামে পেয়ে গেছে, তাই ওর বাপ লিয়েছে। মোরা গরিব মানুষ, মোরা নাহলে কোথায় পাবো বলো না। তাই বলি কই দেখা কী কী লিয়েছিস, বলে এই দেখো পুঁই শাক লিয়েছি। বলি শুধু পুঁই শাক কী দেখাবো, বলে এই তো তোমার জন্য আর একটা কিছু লিয়েছি। কই দে, বলি দেখাবি তো, বলে এই দেখো না দেখাচ্ছি, একটু রোকো তো, তুমি সবুর করতে পারো না। না আমি তো পারিনি, এই দেখো এই দেখো কুমড়ো লিয়েছি। বলি বাহ, পুঁই শাক আর কুমড়ো তো জমেই যাবে, আর খেতেও তো বেশ মজাই লাগে, ঘন্ট লাগে, ঘন্ট ভালো লাগে। আমার তো লেবুগুলো লে খেলা মেলার ফেনা খেলতেছে, বলি ওই রে লেবুগুলো নে খেলিস নি রে, কেন লেবু তেতো হয়ে যাবে তুই জানিস নি। তারপর বলতে দেখো এই দেখো আমি কত খাবার লেইছি। বলি কই খাবার, এই অনেক কিছু লেইছি, আমি চকলেটটা আবার লুকিয়ে নিই, আর কি করবো, আমার কিছু লাগবে না, আমাকে একটা চকলেট দিদে আর।